হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আমরা অনলাইনে বিশেষ কিছু গল্প গুজব বা যেটাই বলেন আপনারা, একে অপরের প্রতি তীর ছোড়াছুড়ি, এগুলো বাস্তব কতটা সত্য সেটা যারা দেখতেছেন তারাই সব কিছু জানেন। যাদের বিবেক বুদ্ধি লোপ পায় নাই তারা অবশ্যই বুঝতেছেন বিষয়গুলো। তো যাই হোক, কথাগুলো এই জন্যই বলবো খুব সংক্ষেপে ছোট্ট করে, কারো বিরুদ্ধে কথা বলবো না, শুধু কথা বলবো। গতকালকে একটা ভিডিও করছে শফিক ভাই পিজিয়ন লাভার, যে চ্যানেলে আমি দীর্ঘদিন ভিডিও দিয়ে আসছি বা দিচ্ছি আমি। তিনি কি বলছেন, তার মধ্য দিয়ে আমার অনলাইনে পরিচিতি স্বীকার করছি যে আপনার মাধ্যমে আমার অনলাইনে পরিচিতি, সব কিছু ওকে। তবে আপনি কিছু কথা বলছেন যে কথাগুলা পাবলিকে শুনবে এবং পাবলিকই বিচার করবে যে আপনি কোন লেভেলের লোক, ঠিক আছে? এটার বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আমার না, পাবলিকের। পাবলিক করতেছে অলরেডি, দেখতেছে। অতীব দুঃখের সাথে বলতে হবে এটাই যে আপনি একটা ভিডিও করছেন, একটা ভিডিওতে 30টা বা 35টা কমেন্টস আসছে দেখলাম। 35টা কমেন্টসই আপনার ব্যাপারীদি করলো, একজন খামারি করলো না বা একজন ক্রেতা করলো না। এটা খুবই লজ্জাজনক আপনার জন্য যে আপনি যেই ভিডিওটা তৈরি করছেন সেখানে আপনি চাচ্ছেন মানুষের কাছ থেকে কে কে প্রতারিত হয়েছে তারা যেন আপনার সাথে যোগাযোগ করে। আমি অবশ্যই বলবো আপনারা তাদের সাথে যোগাযোগ করুন, আরও কিছু ভিডিও শফিক বানাক, ঠিক আছে? তো শফিক, তুমি আমার সম্পর্কে জানো ভালো করে, তোমাকে আমার জানানোর কিছু নেই। যে জানে না তাকেও আমার সম্পর্কে জানাইতে হবে না, ঠিক আছে? জানানোর কিছু নেই ভাই। আমরা চেহারা দেখলে বুঝতে পারি তার ভিতরে কতটুক বস্তুনিষ্ঠ আছে, কতটুক শিক্ষা আছে। জাতি বোঝে, এ জাতি এখন আর বোকা নেই। আগে হয়তো ছিল সেই দাদার আমলে, এখন মানুষ যথেষ্ট সচেতন, কথা বললে বুঝতে পারে। তুমি যত কথাই বলো, পাবলিক তোমারটা খাইলে আমি খুবই খুশি হব, আর যদি না খায় তাহলে কিন্তু খুবই দুঃখজনক। আর আমার এই একা একা মানুষ, আমি কিন্তু অনলাইনে একা কথা বলতেছি, এখনও আমার সাথে কাউকে আমি অ্যাটাচড করি নাই। অসংখ্য লোক হতে চেয়েছেন, আপনারাই কমেন্টসে জানাবেন হতে চেয়েছেন কি না, বাট আমি এখনও কাউকে এগ্রি করি নাই। জাস্ট আমি আমার মতো করে একটা কাজ করে যাচ্ছি। তো ইনশাল্লাহ সবাইকেই করবো, আশা করি আপনারা কেউ নিরাশ হবেন না।
সর্বোপরি কথা হচ্ছে এটাই, সত্যের সাথে থাকলে ফল যেটাই হোক আলহামদুলিল্লাহ মেনে নিতে হবে। আর তুমি সব জেনে শুনে তুমিও যে মিথ্যার আশ্রয় নিতেছো বা নিছো সেটা তুমি ভালো জানো ভাই। আমি তোমাকে নিয়ে বাড়তি কিছু বলবো না, তোমার প্রতি সম্মান শ্রদ্ধা যতটুকু ছিল আছে থাকবে। যেহেতু তুমি আমার কাছে আসছো, আমার বাসায় পর্যন্ত আসছো তুমি, তো তোমাকে নিয়ে আসলে বাড়তি কিছু বলা যাবে না, আর বাড়তি কিছু বলবো না, কারণ পাবলিক বুঝে গেছে। এত বেশি কথা বললে পাবলিক বোরিং ফিল করবে, পাবলিক বাজে মন্তব্য করতে পারে বাধ্য হবে, কারণ পাবলিক বুঝে গেছে অলরেডি যে আমি কাদের বিরুদ্ধে কথা বলছি, তোমরা কারা। অনলাইনে কবুতর কিন্তু তোমরা ওই কয়জনই বিক্রি করো না, আরও মানুষ আছে, তারা কিন্তু কেউ কথা বলে না, কারণ তারা ওই জগতের মানুষ না। যে কয়জন এক জায়গায় দেখছেন আপনারা মানুষ রূপে শিয়াল কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, এই কয়টারই পেটে লাথি লাগছে হয়তো বা, এদেরই ক্ষতি হয়েছে, বাদ বাকি হয়তো কারো ক্ষতি হয় নাই, আশা করি হবেও না। তারা তাদের ব্যবসা তাদের মতো করে করে যাচ্ছে এবং করে যাবে। আদারওয়াইজ আরও অনেক চ্যানেল আছে, সেসব চ্যানেলেও তাদের মতো করে তারা ব্যবসা পরিচালনা করতেছে, করবে। আর সর্বোপরি কথা হচ্ছে কি, পাবলিককে আর এত কিছু বুঝাইতে হয় না, পাবলিক সব বোঝে, সব কিছু বোঝে পাবলিক। আমি যত কথাই বলি দিন শেষে পাবলিক যেটা বোঝার সেটা বুঝে নেবে। তো পাবলিক বোঝার আগে কালকে আমার এখানে দুই ভদ্রলোক দুইটা কথা বলছে, তাদেরকে নিয়ে আপনাদের একজন ব্যাপারী, কবুতরের ব্যাপারী বলছে তারা নাকি গাঁজাখোর, তারা নাকি আবিজাবিখোর, যাই হোক যেটা যেটা বলার বলছে, সাথে আমিও নাকি তাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি যে বলছেন এজন্য আপনাকে ধন্যবাদ। আপনার মনে হয় ডোজটা একটু বেশি হয়ে গেছে কালকে, মানে আপনি তো নিয়মিত সেবন করেন দেখলেই বোঝা যায়, বাট আপনি ওই দিন হয়তো একটু বেশি বেশি করে ফেলছেন। তো এত পরিমাণ করছেন যে আপনি মানে 6 ঘন্টা আগের ভিডিও দেখে কে কি বলছে সেটাও আপনার মেমোরিতে নাই। আপনি মাদারীপুরে বরিশাল বলতেছেন, বরিশালটা কুয়াকাটা বলতেছেন, কি বলতেছেন না বলতেছেন আপনি নিজেও জানেন না। তো আমরা তাহলে একটু চলেন শুনে আসি সেই ভদ্রলোক জসিম কি বলে।
কোনো লাভ নেই, মানুষ এগুলো বিশ্বাস করবো না। ওই যে ও যে কইলো যে কই থেকে আইছে দাঁড়িয়ালা ছাগলটায়, ওটা আইছে বলে ইয়ে থেকে, ওই বরিশাল কোন জায়গা থেকে জেনে আইছে। ওর বাসা কি বরিশালের না ফরিদপুরের?
ফরিদপুরে যে বাসা এটা
যার জ্ঞান আছে, যার বারো আউলিয়া
ওটা বানাইছে, খামারি বানাইছে ভাই।
বাসা হচ্ছে ফরিদপুরের।
আচ্ছা,
কই তাছাড়া ইয়েতে নাইছে বরিশালের কোন জায়গা থেকে জেনে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাইলে এগুলো যার জ্ঞান আছে মিলে দেখেন ফরিদপুরের ভাষা আর বরিশালের ভাষা মিলে কিনা।
আচ্ছা আচ্ছা।
দর্শকের কাছে বলবো জসিম কি বলছে আপনারা শুনছেন, তাহলে এবার চলুন একটু শুনে আসি যে ভদ্রলোক মাদারীপুর থেকে আসছিল তিনি কি বলছে, তিনি কি বরিশালের মানুষ না মাদারীপুরের মানুষ, তার মুখ থেকে একটু শুনে আসি চলুন। ভাইজান তো মাদারীপুর থেকে আসছেন না?
জি হ্যাঁ, শিবচর।
মাদারীপুর কোথায়? শিবচর। শিবচর। এই শীতের সকালে ভাই চলে আসছেন আমাদের আমন্ত্রণে। আরও 3-4 জন আসার কথা ছিল, তারা আসতে পারে না, একটু বৃষ্টি গুড়াচ্ছে, তো ভাই তারপর আসছেন। তো ভাই বাইরে কতদিন ছিলেন?
10 বছর।
10 বছর। কোন দেশে ছিলেন আপনি?
আমি ছিলাম সৌদি।
সৌদি আরবে। তো যা হোক আলহামদুলিল্লাহ, সৌদি আরব প্রবাস জীবন অনেক সুন্দরভাবে কাটায় আসছেন। তো ভাই সৌদি আরবে থাকা অবস্থায় আপনি নাকি বিভিন্ন চ্যানেল থেকে কবুতর কিনছেন, তো উল্লেখযোগ্য আপনি বলছেন পায়রা প্লাস।
পায়রা প্লাস।
তো এই ভদ্রলোকের চ্যানেল থেকে আপনি জসিম মোল্লা নামে এক ভদ্রলোক আছে, এর কাছ থেকে আপনি হয়তো ওনাদের চেহারা দেখছেন মনে হয় মিরপুর হাটে গিয়ে, ওনার কাছ থেকে আপনি আনুমানিক কত টাকার কবুতর কিনছেন এ পর্যন্ত?
হুম হুম। আনুমানিক আমি অনলাইনে এ পর্যন্ত 10 লক্ষ টাকার কবুতর কিনছি, কিন্তু ওরা হাটের থেকে যা বলে বা অনলাইনে যা বলে, আমি বাসায় আনার পরে বা আমার এখানে উঠার পরে কোনো কিছু ঠিক পায় না।
পাঠানোর পরে আপনি ঠিক পান নাই? আচ্ছা, এক পিস বাচ্চা করাইতে পারছেন আপনার কবুতর?
এবং তো আমি এক পিসও বাচ্চা করে আরো কবুতর মরে গেছে।
আচ্ছা আচ্ছা, আনার পরেই ওরা গায়েব হয়ে গেছে। আচ্ছা আপনারা,
মানে এই কবুতরের কারবারের ভিতরে যায় আমি অনেক ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা, মানে আপনার তো শুনতে পারছেন তো কথাগুলো মনে হয় স্পষ্ট ভাষায় শোনা গেছে, বা আমার ভিডিওটা তো এখন আছে চ্যানেলে, ভিডিওটা পারলে দেখে আসবেন যে কত পরিমাণ ডোজ খাইলে সে অসুস্থতা ভাব নেয় বা মেন্টালি প্রেশারে চলে যায়। আর দ্বিতীয়ত কথা বলছে ওনার প্রতিদিন 2 প্যাকেট গোল্ডিপ সিগারেট লাগে। সুস্থ জাতির কাছে প্রশ্ন, একটা সুস্থ মস্তিষ্কের মানুষকে 2 প্যাকেট গোল্ডিপ সিগারেট দিনে খাইতে পারে? যারা নেশাগ্রস্ত মানুষ তাদেরই এত বেশি স্মোকিং করার প্রয়োজন হয়। যদি কথাটা ভুল বলে থাকি তাহলে সরি, হ্যাঁ যদি সঠিক বলে থাকি অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন যে না কথা সঠিক। আর ও কি দেখাচ্ছে কি করতেছে না করতেছে সেটা তো ওরও কথা নয় ভাই, যারা আছে সে কখনো দেখায় না, দেখানোর প্রয়োজন বোধ মনে করে না। ও বলছে যে আমি যেখানে থাকি তার থেকে ছাগলের ঘরটাও নাকি অনেক সুন্দর, খুব সুন্দর, ভালো কথা। ওর যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো যেখানে থাকে সেটা নাকি অনেক সুন্দর, খুব সুন্দর। তুমি অনেক বড় জমিদার, তুমি কে কি করো সেটা আমাকে জানতে বলছো, আমি তো তোমার সম্পর্কে জানি। যাই হোক, তুমি জমিদার, তুমি ওই এলাকার প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, কবুতরের ব্যবসা করো।
সবাই জানে, তোমাকে চেনে। তো আমি কোথায় থাকি সেটা তোমাকে দেখাবো না, আমি তোমাকে দেখাবো আমার বাথরুমটা, ঠিক আছে? আমি তোমাকে দেখাবো আমার বাথরুমটা, টয়লেটটা, যে তুমি কি আমার বাথরুম যেরকম করে রাখছি, তুমি যেখানে থাকো সেটা কীরকমের কিনা তুমি একটু ভিডিওতে দেখাই দিও, তারপরে তোমার সাথে কথা হবে। তো দর্শক চলুন একটু দেখে আসি। কষ্টের সাথে দেখাতে হচ্ছে। তুমি যে এত বড় বড় কথা বললা, ঠিক আছে, একটু ভালো করে দেখে রাখো। তো যাই হোক, এটা দেখাতে চাই নাই, দেখাতে বাধ্য হচ্ছি শুধু পাগল ছাগলের কারণে। কথা আর বেশি বলবো না, আজকের মতো এখানে বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে শুধু এতটুকু বলবো, আপনারা ওর কথাগুলো শুনবেন, ও কি সুস্থ মানুষ না অসুস্থ মানুষ। আর বাদ বাকি যারা যা বলতেছে, যা বলছে, আশা করি তারা সব কিছু বুঝে নেবেন। আর ন্যূনতম যে কয়জন এই লাইনে আছে যারা এই কাউকাসলামি কথাবার্তা বলে, আমার মনে হয় না যে কারো কাছে হায়ার এডুকেশন একটা সার্টিফিকেট আছে। যাদের কাছে আছে, অনেকেই অনলাইনে ব্যবসা করে, কবুতরের ব্যাপারে আছে অনেকেই, বাট যাদের কাছে ন্যূনতম সার্টিফিকেট পর্যন্ত আছে তারা কখনোই মানুষকে ওইভাবে কথা বলতে পারবে না। ও যেটা পারবে, ওর পক্ষে যেটা সম্ভব। তো সর্বোপরি কথা হচ্ছে শিক্ষাও বড় একটা জিনিস, শিক্ষার আলো থাকতে হবে। কারণ আমার জানা মতে শফিকও under matric, Rezon under matric, আর রাসেলের বিষয়টা আমি জানি না সঠিক। আর বাদ বাকি যারা কবুতর বিক্রি করে তাদের কথা ডাইসে আপনারা বুঝতে পারেন যে তারা প্রাইমারি লেভেল পার করছে কিনা, বা প্রাইমারি লেভেল পার করলেও হাই স্কুল শেষ করে কলেজের গণ্ডি আমার মনে হয় না যেতে পারছে। আর যারা গেছে তাদের কথাবার্তার সিস্টেমটা আলাদা। তো এখন আমরা আরেকটা জিনিস দেখব। প্রথমে বলছিলাম যে যে ভিডিওটা শফিক আপলোড দিলেন সেখানে কারা কারা কমেন্টস করলেন, তো চলেন আমরা একটু দেখে আসি কমেন্টসগুলি। কি লিখছে? মুজাহিদ থেকে প্রতারিত হওয়া সকল ভাই বোনদের মতামত চাই, শফিক ভাই পিজিয়ন লাভার।
আচ্ছা, প্রথম কমেন্ট নূর আলম। আমরা একটু নূর আলমকে একটু দেখে আসি। নূর আলম বাবু কবুতরের খামার, উনি কি একজন ব্যাপারী না খামারি? অবশ্যই আপনারা বিষয়টা একটু জানাবেন। দ্বিতীয় কমেন্টসটা করছেন MD Saidul Islam Talukdar Thakur, sorry Thakur. Jasim ভাই অনেক ভালো মানুষ। আমি জসিম ভাই থেকে 2 জোড়া কবুতর নিয়েছিলাম, যেমন দেখছিলাম এমনই পেয়েছি। সত্যি বলতে ওনার কথা বলার স্টাইল দেখে আমি প্রথম ভয় পেয়েছিলাম। যাই হোক, ইত্যাদি ইত্যাদি। শফিক ভাই আপনার প্রতি ভালোবাসা অবিরাম। কে বলেছে? রেজওয়ান, রেজওয়ান ভাই বলছেন। তো উনিও একজন ভালো মানুষ, ভালোবাসা অবিরাম রাখছেন, রাখেন, আলহামদুলিল্লাহ। 4 নম্বরে লিখছেন অসাধারণ প্রতিবাদ হয়েছে আমার প্রিয় ভাই। কে করছেন আমরা একটু দেখে আসি। তাবিয়া পিজিয়ন হাউস দেশি গোল্লা কবুতর। তো এই ভদ্রলোককে আমরা সবাই কম বেশি চিনি, বাদশা ভাই নামে পরিচিত। উনিও কাশিমপুরের, উনিও কবুতর বিক্রি টিক্রি করে। উনি আমাকে ফোন দিছিল এই বিষয় নিয়ে যে ভাই এগুলা বন্ধ করেন বা এগুলা ঠিক হচ্ছে না। তো উনিও বলছে অসাধারণ প্রতিবাদ হয়েছে। আশা করি আপনার কমেন্টটা। সেলিম রেজা ভাই বলছেন চমৎকার লাগলো ভাই, ধারাবাহিকভাবে প্রতারকদের মিডিয়ার মাধ্যমে পরিচিত করে দেয়া হোক। সেলিম রেজা ভাই সুন্দর কথা বলছে, আশা করি আপনারা এটা করবেন। এরপরে বলছে কি তালুকদার টিভি, অসাধারণ, নাকি অনেক সুন্দর লাগছে জসিম ভাইয়ের ভিডিওটা। তো আমরা দেখে আসি ইনিকে। কবুতর প্রেমী আলম, চেনেন ওনাকে? উনিও একজন অনলাইন কবুতর ব্যবসায়ী। পরের কমেন্টস, কবুতর ভালোবাসি, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার মনে হচ্ছে ওনার, আসলে না, 521 সাবস্ক্রাইবার। উনি একজন হুজুর, উনিও কবুতর ব্যবসায়ী। যাই হোক, আমরা যে কয়টা কমেন্টস পড়লাম তার ভিতরে কতগুলো আমরা কবুতরের ব্যবসায়ী পাইলাম, কতগুলা খামারি পাইলাম, সেটা আপনারা কমেন্টসগুলো একটু দেখলেই বুঝতে পারবেন এখানে কারা কমেন্টস করতেছে আর কারা কমেন্ট করাচ্ছে। তো যাদের জ্ঞান আছে তারা বুঝতে পারবেন। আমি আর কাউকে কিছু বলতে রাজি না। এটার প্রতিবাদ আপনাদের মাধ্যমে, প্রকৃত খামারিদের মাধ্যমে, এই প্রকৃত যারা আপনার অনলাইনে দুর্নীতিগ্রস্ত এবং অন্যায় কাজের সাথে জড়িত তাদের সম্পর্কে কি বলবেন, কি করবেন, এটা আমার খামারি ভাইরাই করবেন। আমরা ভদ্রতার সহিত আপনাদের মাধ্যমে যে প্রতিবেদনের একাংশ করে দেখিয়ে দিলাম, এটা থেকে আপনারা কি বুঝতে পারছেন বা কি বুঝতে পারেন নাই সেটা যদি জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব আপনাকে আরও ভালোভাবে জানিয়ে দেওয়ার জন্য। আর যারা আছেন অনলাইনে অফলাইনে, আমি সকলের উদ্দেশ্যে বলবো, সঠিক তথ্য নেবেন, কথা বলবেন, মানসম্মত প্রতিবেদন তৈরি করবেন, সকলেই সেটা দেখবে, ভালোবাসবে আপনাদেরকে। আর যারা খামারি ভাই আছেন, আপনারা নিরাশ হবেন না, আপনাদের পক্ষে ছিলাম, আছি, থাকবো। এতে যদি কোনো ধরনের কোনো ক্ষতি হয় হোক, যদি আপনারা মনে করেন যে আমার কথাগুলো বলা ক্ষতি হচ্ছে আপনাদের, অবশ্যই বলবো না। যদি মনে করেন ঠিক আছে, তাহলে অবশ্যই বলবো, প্রতিনিয়ত বলে যাব, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বলবো, কোনো সমস্যা নেই। ও সরি, আরও একটা কথা বলতে ভুলে গেলাম। শফিক আরও একটা কথা বলছে যে ওর ইউটিউবের ভিডিও ডাউনলোড দিয়ে আমার ফেসবুক পেজে আমি পোস্ট করে আমি কবুতর বিক্রি করি। শুধু ওকে এতটুকুই বলবো, যদি ওর ভিতর বিন্দুমাত্র শিক্ষার আলো থাকে, তুই যে ভিডিওটা আপলোড দিয়েছিস ভাই, সেখানে কিন্তু যার ভিডিও তার নাম্বার দিয়ে আছে, এবং ফেসবুকে আপলোড দেওয়ার পরে তার সাথে যোগাযোগ করবে নাকি আমার সাথে যোগাযোগ করবে? ওখানে কি আমার কোনো নাম্বার আছে? আমার সাথে যোগাযোগ করার কোনো সুযোগ আছে? এটা আপনাদেরকে আমি প্রথম পয়েন্ট দিলাম। দ্বিতীয় পয়েন্ট, যদিও একটা কোরআন শরীফ সামনে নিয়ে বলতে পারে, ও আমাকে প্রথম বলছে যে ভাই আপনি আপনার ফেসবুকে, আমার তো ফেসবুক পেজ নাই, কিছু ভিডিও আমার বেচা কেনা কম হচ্ছে চ্যানেলে, অনেক ক্ষতি হচ্ছে, তা আপনি যদি পারেন একটু আমার ফেসবুক পেজে আপনার আমার ভিডিওগুলো ডাউনলোড দিয়ে একটু আপনারটা যেরকমের দেন এরকমের একটু করে দেন। আমি বলছি সবারটা দেওয়া সম্ভব না, দুই একজনেরটা হয়তো আমি দিতে পারি। তার ভিতরে হয়তো আমি এই জসিমেরটা দিছিলাম, তারপরে নুরে আলম বাবুর একটা দিছিলাম, তারপরে আপনার আর একটা নাম যেন কি, যাক এটি ইত্যাদি ইত্যাদি, আমার নামটা মনে নেই, এরকম 2-3 জনের দিছি, এছাড়া আর কারো দেই নেই, কারণ এটা আমার নিজের চ্যানেল, আমি এখানে সব মানুষের তো ভিডিও আপলোড দিয়ে দিতে পারি না। তো এটা ও বলার পরেই দিয়েছি। তো যাই হোক, এখন ও বলছে কালকে যে আমি নাকি ওর ভিডিও ডাউনলোড দিয়ে আমার পেজে আপলোড দিয়ে আমি কবুতর বিক্রি করি। সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, তারা একটু দয়া করে এই বিষয়টা ক্লিয়ার করে যাবেন যে ওই ভিডিওগুলাতে কি আমার নাম্বার দিয়ে দেয়া না ওর নাম্বার দেয়া, দয়া করে এটা একটু পরিষ্কার করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আর ও যদি কোরআন শরীফ সামনে নিয়ে বলতে পারে ভিডিওর সামনে যে আমি এই কথা বলি নাই তাকে কখনোই কোনোদিনও, তাইলে পারা ও যা বলছে সব সত্য, আমি যা বলছি সব মিথ্যা। আর ও যদি বলতে না পারে তাহলে পারা ধরে নেবেন ও দালালের দালাল।
ওকে আমি বাদ দিছি না ও আমাকে বাদ দিছে, এটাও ও কোরআন শরীফ সামনে নিয়ে বলবে। আমি ওকে দিয়ে ভিডিও করাবো না, এটাকে আমি বলে দিছি না ও আমাকে বলছে আমি আর করতে আসবো না, সেটা ওর কাছে জিজ্ঞেস করবেন। যদি ও প্রকৃত মুসলমান হয়ে থাকে, আল্লাহর কোরআনকে ভয় পায়, তাহলে ও অবশ্যই ওটা বলবে। আমি শুধু ওর ব্যাপারে বললাম, আর কারো ব্যাপারে না। আমি ডাইরেক্ট বলছি, কারো চ্যানেলে আমি ভিডিও দিব না আর। একমাত্র শিমুলের চ্যানেলে দিছি কয়দিন বা দিচ্ছি। যদি আমি ব্যবসা করি মাঝে মাঝে তাহলে দিব, আর নয় দিব না। কারণ টাকা দিয়ে ভিডিও দিয়ে লস করতে রাজি না। এটা বলে আমি ওকে বিদায় দিয়ে দিছি, ঠিক আছে। এবং আপনারা বলছেন জায়গা চেঞ্জ, এই জায়গা চেঞ্জের ব্যাপারেও আপনাদের সাথে আমি একটা নতুন ভিডিও করব, কথা বলবো, তখন আপনারা বুঝতে পারবেন কেন জায়গা চেঞ্জ হয়েছে, কি কারণে। এবং আমি যেখানে যেখানে ছিলাম আমি সেখানে সেখানে গিয়ে সেইখানকার লোকজনকে নিয়েই আপনাদেরকে একটা প্রতিবেদন করে দেখাই দিব যে আসলে জায়গা চেঞ্জটা কেন। এবং ওরাও জানে অনেকে যারা ভিডিও করতে আসছে, কারণ আমি কখনোই খামারে কবুতর দেখাশোনার কাজ করতে পারি নাই, কারণ আমি ঢাকাতে থাকি 2 দিন, বাড়ি থাকি 4 দিন বা 5 দিন সপ্তাহে, কারণ আমার নিজের খামার দেখতে হয়। এই জন্য আমার ওখানে যখন আমি ওই ধরনের লোক পাই আমি তখনই সেখানে সেটেল হওয়ার চেষ্টা করছি কয়েকদিনের জন্য। যেহেতু আমি আমার নিজের খামার থেকে উৎপাদন কিছু হয় এবং আমি যাদেরকে কবুতর দিছি তারা যখন কিছু কবুতর দেয় সেগুলোই বিক্রির উদ্দেশ্যে আমি অবশ্যই এখানে উপস্থিত হয়েছি। আর লাস্ট হয়তো 1-2 মাস আমাকে হাটে দেখছেন, আমার এই ফেসবুক পেজে আমি লাইভ করছি গুলিস্তানে, হাসনাবাদে। এছাড়া আমাকে কখনো কেউ হাট থেকে কবুতর কিনতে দেখছেন কিনা সেটাও অবশ্যই কমেন্টসে জানাবেন, যদিও কিনে থাকি খুব কম।